সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চারটি টপিকসে কথা বলবো। এক নম্বরে 35+ চাকরি প্রত্যাশীদের সর্বশেষ আপডেট, দুই নম্বরে জাতীয়করণের অগ্রগতি, তিন নম্বরে বদলির প্রজ্ঞাপনের আপডেট, চার নম্বরে প্রাইমারি তৃতীয় ধাপের রেজাল্ট সম্পর্কে কিছু তথ্য দেব ইনশাল্লাহ। চ্যানেলটিতে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যাতে পরবর্তীতে আপনি নোটিফিকেশন পেতে পারেন। শুরু করা যাক। চাকরি প্রত্যাশীদের, যে সকল চাকরি প্রত্যাশী 35 বছর প্রত্যাশী, তারা তাদের সম্পর্কে সর্বশেষ যে আপডেটটি আছে যে 35 বছর প্রত্যাশী চাকরি প্রত্যাশীরা শাহবাগ মোড়ে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করতেছে এবং অনেক দিন ধরে আন্দোলন করে আসছে যে চাকরির বয়স 35 করা হোক। যে সর্বশেষ যে আপডেটটি আমার কাছে আছে, যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছেন ওনারা 7 থেকে 10 দিন সময় নিয়েছেন যে চাকরির বয়স 35 করা হবে কিনা। আমি একজন শিক্ষক হিসেবে যে কথাটি বলবো যে চাকরি প্রত্যাশীদের বয়স 35 করা হোক, কারণ করোনাকালীন সময়ে কিন্তু অনেকটা সময় বেকার চাকরি প্রার্থীদের বয়স চলে গেছে। অনেকেরই কিন্তু একটা লালিত স্বপ্ন ছিল যে একটা সরকারি চাকরি করবে, কিন্তু করোনাকালীন সময়ে অনেক প্রার্থী আবেদন করতে পারে নাই, অনেক পরীক্ষা দিতে পারে নাই, বিধায় তাদের সরকারি চাকরির বয়স চলে গেছে। এই জন্য আমি একজন শিক্ষক হিসেবে যে কথাটি বলবো যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স 35 বছর করা হোক এবং অবসরের সময়সীমাটা 65 করা হোক। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো যে জাতীয়করণ। আপনারা জানেন যে এমপিওভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করার লক্ষ্যে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ একটি সংবাদ সম্মেলন করেছেন।
তারা যে সংবাদ সম্মেলনটি করেছেন সেটি বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করার লক্ষ্যে এবং যে সকল স্যার ম্যাডামদেরকে জোরপূর্বক পদত্যাগ করানো হচ্ছে তাদের প্রতিবাদে। এখানে আপনারা আরও বিষয়টি জানেন যে আমাদের পক্ষ থেকে বেশ কয়েকটি প্রতিনিধি দল বাংলাদেশের বড় বড় শিক্ষক সংগঠনের পক্ষ থেকে যে সকল স্যাররা অনেকদিন ধরে বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকদের বৈষম্য দূরীকরণ করার লক্ষ্যে এবং এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কে জাতীয়করণ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, বেশ কয়েকটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক আছে প্রত্যেকের সাথে দেখা সাক্ষাৎ করেছেন। শিক্ষা উপদেষ্টা আমাদেরকে একটি আশ্বাস দিয়েছেন যে আগামী ৫ই অক্টোবর বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা আসতে পারে। আসলে আমাদের এক দফা এক দাবি যে বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান যদি জাতীয়করণ ঘোষণা করা হয় তাহলে কিন্তু আর কোনো বৈষম্য থাকবে না। আশা করি যে আগামী ৫ই অক্টোবর বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করা হবে। আরেকটি যে গুরুত্বপূর্ণ জাতীয়করণ সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট দিব যে বাংলাদেশের বড় বড় শিক্ষক সংগঠন যে বেশ কয়েকটি ভালো সংগঠন আছে শিক্ষকদের কল্যাণে কাজ করে, ঠিক আছে, মানুষের কল্যাণে কাজ করে, শিক্ষকদের বৈষম্য দূরীভূতকরণের কল্যাণে কাজ করতেছে অনেকদিন ধরে। অনেক স্যারের আছে যে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে কিভাবে আগামী ৫ই অক্টোবর প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সহ অন্যান্য যে সকল উপদেষ্টারা আছেন অন্তর্বর্তীকালীন সরকারি সকলকে নিয়ে কিভাবে একটি অনুষ্ঠান করা যায়, এই তৎপরতা, এই কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাওয়া হচ্ছে। এই তথ্যটি আপনাদেরকে দিলাম। তো গেলে সকল স্যার ম্যাডামরা অবশ্যই দোয়া করবেন যাতে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদেরকে নিয়ে যাতে আমরা একটা ৫ই অক্টোবর একটা অনুষ্ঠান করতে পারি এবং সেই অনুষ্ঠানের মাধ্যমে যাতে বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করা হয়। এখন যে টপিকসটি নিয়ে কথা বলবো যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বদলির প্রজ্ঞাপনের আপডেট। বদলি কিন্তু আপনার শূন্য পদে সরাসরি চালু হচ্ছে ইনশাল্লাহ। বদলির প্রজ্ঞাপনের কাজ চলমান আছে, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমরা গতকালকে যে বিষয়টি জানতে পারলাম যে এনটিআরসি কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না, এটি চাকরি অর্থাৎ বদলি প্রত্যাশীদের জন্য খুবই সুখবর। কারণ এনটিআরসি, মাউশি এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানতেছে যে যারা ইন্ডেক্সধারী শিক্ষক কিংবা যারা সকল শিক্ষক কিন্তু অনেক দিন ধরে বদলির জন্য তারা ধৈর্য ধরে অপেক্ষা করছে এবং আন্দোলন করে আসছে এবং শিক্ষা মন্ত্রণালয়, মাউশি, তারপরে এনটিআরসির কার্যালয় এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা আছে, শিক্ষা উপদেষ্টা আছে, বৈষম্য বিরোধী ছাত্ররা আছে, তাদের সাথেও কিন্তু দেখা সাক্ষাৎ করেছে যে কীভাবে বদলি যাতে চালু করা হয়, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যাতে বদলি চালু করা হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অতি দ্রুতই প্রজ্ঞাপন চালু হবে। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। অনেক স্যার ম্যাডাম বুঝে বললেন আর কত চলমান, আর কত চলমান। আসলে আমাদের বদলির প্রজ্ঞাপনটা আগে অনেক আগে হয়ে যেত, কোনো একটি কারণে হয় নাই। তা আশা করি আল্লাহর রহমতে এই রানিং মাসে আমরা চাইতেছি যাতে বদলির প্রজ্ঞাপনটি অতি দ্রুত প্রকাশ করা হয়। তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অতি দ্রুত প্রকাশিত হবে এই মাসে। আমাদের পক্ষ থেকে বেশ কয়েকজন স্যার এবং বেশ কয়েকটি প্রতিনিধি দল, শিক্ষক প্রতিনিধি দল কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে যে কিভাবে অতি দ্রুত বদলির প্রজ্ঞাপনটি প্রকাশ করে নিয়ে আসা যায়। ইনশাল্লাহ আশা করা যায় অতি দ্রুত বদলির প্রজ্ঞাপনটি প্রকাশিত হবে। আর একটি সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো, প্রাইমারি তৃতীয় ধাপের রেজাল্ট। প্রাইমারি তৃতীয় ধাপের রেজাল্ট আপনার অল্প কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে। বেশ কিছু কারণে প্রাইমারি তৃতীয় ধাপের রেজাল্ট প্রকাশিত হতে বিলম্ব হচ্ছে। বিশেষ করে প্রাইমারি তৃতীয় ধাপের যে বেশ কয়েকটি তথ্য আমাদের কাছে আছে যে প্রাইমারি তৃতীয় ধাপের রেজাল্ট কিন্তু 93% মেধা এবং 7% কোটায় প্রকাশিত হবে। 93% মেধা এবং 7% কোটায় প্রাইমারি তৃতীয় ধাপের রেজাল্ট প্রকাশিত হবে। যতটুকু তথ্য আমার কাছে আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সর্বশেষ যে কথাটি বলবো, সকল ভিউয়ার্সদেরকে আমার পক্ষ থেকে আমি একজন শিক্ষক হিসেবে আপনাদেরকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলকে দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ সকলকে, আবার আসসালামু আলাইকুম।